Honda C50 এই বাইকের আমরা গিয়ার মডিফাই করছি।
ইঞ্জিন যেভাবে পরিষ্কার করি একদম ক্লিন করে ফেলবো। তো ইঞ্জিনের মধ্যে কিন্তু এরকম একদম কাইট ছিল, আমরা একদম পরিষ্কার করে নেব। এছাড়া আমরা C50-র 3 গিয়ারকে 4 গিয়ারে পরিণত করব যেভাবে।
এই বাইকের আমরা গিয়ার মডিফাই করছি। তো গিয়ার মডিফাই করতে আমাদের যে পুরাতন গিয়ার বক্স ছিল, যেটা অরিজিনাল 1 2 3 1 2 3, এই গিয়ার 3 গিয়ার থেকে আমরা 4 গিয়ার করব। তো 4 গিয়ার করতে আমাদের যে অ্যাসেম্বলিগুলো লাগবে, সো আমরা কিন্তু নতুন গিয়ার বক্স দেব 1 2 3 4। এটা হলো ডাইং 80-র গিয়ার বক্স এবং গিয়ার ফর্ক তিনটো। তো আমরা এই গিয়ার বক্সটিকে সেট আপ করব। তো এটা কিন্তু 4 গিয়ারের একটি গিয়ার বক্স। সো এটাকে আমরা কিভাবে সেট করব এটাই আজকের ভিডিওতে দেখব। সো আমরা বাইরে থেকেই কিন্তু গিয়ার বক্সটাকে সেটিং করে নেব। সো আমরা এইভাবে গিয়ার বক্সটিকে সেট আপ করে নেব। এবারে নিউট্রাল পাতিটাকে দেখে নিতে হবে এবং এটাকে আস্তে করে এখানে কিন্তু ওয়াশারটা ঠিক রাখতে হবে, নিচে কিন্তু একটা ওয়াশার থাকে, দিকে ঢুকিয়ে দেবেন। যাই হোক, ছুটে গেল, প্রবলেম নাই। যেমন আপনার সেট আপ করে নিতে পারবো ওখান থেকে।
ধীরে ধীরে লাগাও। তো আমরা গিয়ার চেক করছি, এটা হলো ফার্স্ট গিয়ার। এখানে কিন্তু আমরা যখন ফার্স্ট গিয়ার দেবো তখন এটা ঘোরাও ঘুরছে, এইখানে মিলালাম। তো এখানে কিন্তু ফার্স্ট গিয়ার পড়ে গেছে, এরপরে আসবে সেকেন্ড গিয়ার। তো আমরা ঘুরায় নেব, এখানে কিন্তু সেকেন্ড গিয়ার পড়লো। এবার থার্ড গিয়ার এটা পড়বে। তো ঠিক এরকম এই যে থার্ড গিয়ার পড়ে গেছে। এরপরে টপ গিয়ার, অর্থাৎ 4 নম্বর গিয়ার। তো এই 4টে গিয়ার কিন্তু এরকম ইজিলি পড়া লাগবে, তাহলে ক্লিয়ার থাকবে। এছাড়া আমরা এখানে কিকারটা সেট করব, অরিজিনাল কিকারই কিন্তু এখানে সেট করা যাবে। তো এটা অরিজিনাল কিকার এবং এটাই কিন্তু সেট করা যাবে, সমস্যা নেই। তো যদি কিকার সেট না হয় সেই ক্ষেত্রে কিন্তু নিচের প্রিমিয়াম পরিবর্তন করতে হতে পারে, অর্থাৎ ফার্স্ট গিয়ার প্রিমিয়াম। তো এখানে সমস্যা নেই। তো ফার্স্ট গিয়ার প্রিমিয়াম পরিবর্তন করতে গেলে কিন্তু এই শ্যাফটও পরিবর্তন করতে হয়। তো এখানে কিন্তু কিছুই করা লাগবে না, ঠিক আছে। তো এটা হলো কিক। তো এখন এখানে কমপ্লিট। আমরা ক্যানশেপ সেটিং করে এই সাইডটা সেটিং করে কিভাবে গিয়ার পরে গিয়ার শিফটিং হয় সেটা আপনাদের দেখাবো।
সো আমরা এখন ক্যানশেপ লাগিয়ে এই পার্ট লাগিয়ে দেবো। তো গিয়ার বক্সের এই ছিল কাজ। তো এইভাবে কিন্তু 4 গিয়ারে পরিবর্তন করা যায়। সো আমরা <coughs> কানেক্টিং লাগিয়ে নিলাম, <coughs> কানেক্টিং বিয়ারিং লাগানো হয়েছে, কানেক্টিং রড লাগানো হয়েছে। যাই হোক, এখন আমরা এই পার্ট লাগিয়ে ক্লাচ সাইডের কাজ করব। সো আমরা ক্যানশ্যাফটটা লাগিয়ে দিয়েছি। এখন আমরা গ্যাসকিট দিয়ে ইঞ্জিন পার্ট সেট করব।
তো আমরা এখন ইঞ্জিন পার্টটা এখানে ফিটিং করে দেবো। দেখে শুনে ধীরে ধীরে ক্যানশাপের সাইডটা দেখে লাগাতে হবে। বন্ধ কর।
তো আমরা গিয়ার সিলেক্টর বা চেঞ্জার এটা কিন্তু আমরা আগেরটাই লাগাবো। এখানে কিন্তু এটাই কাজ করবে, যেহেতু এখানে অটো ক্লাচ থাকবে এর জন্য কিন্তু এটাই দরকার। এছাড়া পূর্বের যে এখানকার ফুল ছিল এটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে গিয়ার বক্সের সঙ্গেই। আর এটা ছিল গিয়ার টপার পূর্বের এবং এই স্প্রিং, তো এগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে, শুধু বোল্টটা থাকবে আর এই স্প্রিংটা থাকবে। যেহেতু এখানে আমরা এই নতুন টপার এখানে সেট করব, তাহলে এই বোল্ট দিয়েই কিন্তু আমরা এই টপারটিকে সেট করে দেব। তো এটা আমরা এখন বোল্টটা টাইট দিলেই এখানে ক্লিয়ার হয়ে যাবে। এটা হলো ঠিক এইভাবে কাজ করবে, এটা কিন্তু নিচে কাজ করবে, আর আগেরটা ছিল উপরে কাজ করতো, গিয়ার টপারটা এখানে কাজ করতো। তো এখন যেটা আমরা দেখব সেটা হলো গিয়ার, গিয়ার কিভাবে কাজ করবে। তো এখন কিন্তু নিউট্রালে আছে, এই ফার্স্ট গিয়ার এক, একটু ঘোরাইতে হবে, ঘোরাও,
2 নম্বর,
3, এই 4 গিয়ার। ঠিক এরকম সামনে 4টে গিয়ার পড়বে এবং 1 2 3 4 নিউট্রাল। তো এখানে যেহেতু হাত দিয়ে কাজ করা লাগতেছে, ইঞ্জিন অয়েল নাই, এখন কিন্তু এর জন্য একটু আমাদের কষ্ট হলো। তো ঠিক আছে, এখন কিন্তু 4 গিয়ার পূর্ণাঙ্গ হয়ে গেল। ঠিক এভাবে যদি আমরা 4 গিয়ার করতে চাই, যে প্রিমিয়াম যেহেতু এটা ভেঙে গেছে, 50 গাড়ি কিন্তু এই প্রিমিয়াম টিমিয়ামগুলো পাওয়া মুশকিল, আর নতুন পাওয়া যায় না, যার জন্য কিন্তু আমরা এটা 4 গিয়ার করে দিলাম। এতে করে আরপিএম বাড়বে, গাড়ির স্পিডও বাড়বে। তো যাই হোক, এভাবে কিন্তু আমরা 4 গিয়ার করে দিলেই হবে। তো এখানে যেভাবে আমরা দেখালাম কোন গাড়ির গিয়ার বক্স লাগবে এবং কোন গাড়ির গিয়ার ফ্রগ লাগবে, যেটা গিয়ার সিলেক্ট করবে, কোন গিয়ার কোন সময় দিতে হবে। যাই হোক, এটা কিন্তু আমরা সম্পূর্ণ দেখালাম। এরপরে যেগুলো আছে এই বাইকের 50-র যা আছে সবই কিন্তু এখন আমরা 50-রই লাগাবো।
আমরা Honda C50-র ক্লাচ অ্যাসেম্বলি সেটিং করছি। আসলে C50-র ক্লাচ অ্যাসেম্বলির মধ্যে এরকম 8টা বল থাকবে, এই একটা, দুটা, তো আমরা 8টি বল এখানে সেট করলাম। এরপরে আমরা যেটা সেটিং করব সেটা হলো এখানকার যে প্রেশার প্লেট, এখানে কিন্তু এই যে প্রেশার প্লেটটা চলে যাবে, এখানে কিন্তু ক্লাসে যেটা কাজ হয় সেটা। তো এরপরে ক্লাচ অ্যাসেম্বলির নিচের ফাংশন, এখানে কিন্তু তিনটা যে গ্রুপ আছে এই তিনটে গ্রুপের মধ্যে লাগবে। তো এখানে কিন্তু অটো ক্লাসে কাজ করবে, এরকম পিক আপ দিলে এরকম কিন্তু আপ ডাউন করে। তো প্রথমে আমরা একটা ক্লাচ প্লেট দিয়ে নেব। এটা কিন্তু এক সাইডে ক্লাচ প্লেট আছে আর এক সাইডে প্রেশার প্লেটের কাজ করছে। এরকম আমরা তিনটে ক্লাচ প্লেটই এইভাবে সেটিং করে দিলেই এখানকার কাজ হয়ে যাবে। এছাড়া এখানে চারটে আমরা স্প্রিং দিয়ে আর একটা প্রেশার প্লেট দিয়ে আমরা লাগিয়ে দেবো। তো এখানে আমরা চারটে স্প্রিং দিয়ে দেবো, এইভাবে একটা করে চারটে স্প্রিং এনে সেট করে দেবো। তো আমরা চারটে স্প্রিং সেট করে দিলাম। তো এরপরে আমরা এই প্রেশার প্লেট দিয়ে লক করে দেব। তো আমরা লকটিকে সুন্দরভাবে বসিয়ে দেব। তো আমরা লকটিকে সেটিং করে দিলাম। এবার আমরা দেখাবো কিভাবে কাজ করে। তো এরকম কিন্তু এক সাইডে ফ্রি থাকবে আর এইদিকে টাইট হয়ে যাবে, এদিক টাইট হয়ে যাবে। এছাড়া এখানে কিন্তু ক্লাচ হয়ে যায়, যখন গিয়ার দেওয়া হয় তখন কিন্তু এখান থেকে ক্লাচ হয় গিয়ারের সঙ্গে। তো এটাই ছিল ক্লাচ অ্যাসেম্বলি সেটিংয়ের ভিডিও। এখানে গিয়ার সাইডে দাও তো, 1 2 3 4, নিউট্রাল করো, 1 2 3 4, ক্লিয়ার, ওকে।